গোষ্ঠী
এই ভিতর তো উঠান,
দেন মাছ ডিম ছাড়া দেন। এই দেখেন না, টাকায় কত খাবে, পয়সায় কত খাবে। ধর
এন উঠান,
এর মাছ ডিম ছাড়া নিবেন, আমারে কলি তো হয়। এলেন আপ দেবেন, আমি দেয়, আমি দেয়। আই রে,
দেন দেন।
এ কি বুঝাইতে পারবো? এ কোন দেশে বাড়ি আপনাকে?
এটা না, এটা না,
এ আরে কি কয় এটা, কি কয় এটা? দুই দাঁড়ান, না দিলেও দেবো, আর টাকা না থাকলে 3 কেজি হবে দে, 3 কেজি
টাকা নাই এখন। এই বাইর করেন, বাইর করেন,
1520, 550, 450। আপনি কি আমার শেষ করতেন? হ্যাঁ, 4400, 5450 হয়েছে। 1500 টাকা কেজি, 3 কেজি। এই 1550। আচ্ছা নেন, যা বেচছি নেন, 1500 করে দিচ্ছি, নেন। দাঁড়ান, শুনেন না করে ব্যাগ ধরেন।
এটা দেন।
কাকা পানির দাম বোঝেন, পানি দিয়ে পানি। আত্মবিশ্বাস নাই, বাংলাদেশ উঠে গেছে। মাছ ভাই কত সময় ঘুরছেন মাইন্ডে দিক করে না, কম কেনা লিখে মার হাবা, খালি একটা না, মার হাবা, মার হাবা, মার হাবা, মার হাবা। আর কিরম দেওয়া যাই পারবো না। 1 কেজি, এই দেন 1 কেজি 50 গ্রাম। ডিম ছাড়া দেবো না, কয় পিস?
এই 5000 কত?
5450। ডিম ছাড়া নেবেন, চিটেঙে নেবেন, খাইয়া ছুটকির গ্যারান্টি খাবেন, অর্ধেক দেন। দাদা না হাই কটা দেবো? এই নেন ডিম ছাড়া নেন, দেখেন, দেখছেন? না নিলে একটা কমাই দেন, টাকা না থাকলে কোনো সমস্যা নাই। টাকা লাউয়া উড়ি জুরি পাপ। শোনেন শোনেন, যদি না নেন এই যে টাকা, আর আগের 30 টাকা দেবেন, তাহলে এখন যদি দামা দেবেন, হ্যাঁ যদি দামাদামি করেন কেনা দামে তো ঘাটতে 50 টাকা দিতে হবে, না যাইতে পারবেন না। কেনা দামে দিচ্ছি, টাকা হাতে বলি, ঠিক আছে? ওই আপার দ্বারা আছে, আরে আপার দ্বারা দেখছি মাছ চাই, কথা বোঝে না কি? আমি গরিব লোক না, বোঝে না। ধরে মাছ থুই দেন, নেন টাকা ধরেন, আপনি নেওয়া লাগবে না। আবার দেখান, আরে ভাই আপনি আপনারই তো আমি কেনা দামে মাছ দিছি, আরাম করে দেবো, হারাম।
এই মাছের ডিম, এই মাছের ডিম করলেন, এই মাছের ডিম করলেন, 1 কেজি করে মাইপে দেবো, 1550 টাকা কেজি পড়বে। আবার সব এরকম পাবেন, আবার কালা খেল ছেলেই না, 50 টাকা নিতে পারবেন। মাছ দেখেন কোনো ডিম নাই। স্যার আমি একটা কথা, কয়টা নেবেন? এটা 1 কেজির উপরে, একদম 1550। আবার কবে মিথ্যে কথা কাউকে এই দেন, 1 কেজি 40 গ্রাম, সব কেজি, সব কেজি, 2 কেজি 50 গ্রাম, সব কেজি, সব কেজি, একদম 1550, কোনো দামাদামি হবে না। আবার এই দেখে দেন, আরো দেখাই, লাস্ট কানসে কালালোইন না, এই মাছ দেখে লাভ নাই, চিটেঙ্গে মাছ নাই। এইরকম নেবেন, পাতলা রসুন গাইয়ে খাবেন, তাই চুটকির কিনে আসবে। নেবেন কাটা? হ্যাঁ, একদম 1500 টাকা না, 20 টাকা লাভ। যদি কোন 20 টাকা কম তাও হবে না, একদম। হ্যাঁ 20। ভাই কয়টা লাগবো? এই যে 1 কেজির আছে নেন, এটা 1550, এটা 1800। ভালো আছেন?
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ
ভাই আজকে ইলিশের বাচ্চা কেনা কেমন চলছে?
ভালো।
আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা?
স্যার ডিম ছাড়া মাছ আছে নেবেন? এটা 1 কেজি করে ওয়েট, মাপকে মাপকে নেবেন। দাম পাবো 1600, একদম 1520 টাকা কেজি, কেজি কেজি। আবার তাজা মাছ, আবার চিটে গেলে না, সব তাজা। কারণ কি একটা দাস কেন দেখছেন মাছ, ধরেন ধরেন ধরেন, তাজা মাছ একদম 1520, এক এক কেজি ওয়েট।
এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
চাঁদপুর ভাই জি।
চাঁদপুরের। এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা 1 কেজি 200 300,
আজকে এই মাছটা বাজারে কত করে বিক্রি হচ্ছে?
1800 টাকা, 1800।
1800 টাকা। মাছের দাম কি এখন একটু বেশি মনে হচ্ছে নাকি?
ততটা কমে নেই এখনো ভাই, কিন্তু আগের থেকে অনেক কমছে। আগে এই মাছ ছিল 3200 3000, সেই হিসেবে এখন 1800 টাকা। কিন্তু এখন সব ইন্ডিয়া বন্ধ, এই জন্য বড় মাছ পাওয়া যায়, দাম সীমিতের ভিতরে আছে। খুব ভালো মাছ, ডাইরেক্ট চাঁদপুর বরিশালের মাছ।
আচ্ছা, পাশে যে আরেকটা ইলিশ মাছ আছে বড়, এটা 1 কেজি সাইজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ছোট 1 কেজি ওজন। জি 1550।
1550।
হ্যাঁ
এই 1 কেজি সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে ভাই?
এটা বেশি,
কারণটা কি?
এটা 1 কেজি ছোট, সবাই কিনতে পারে। আর এর একটা মাছ মাপলে 3000 2500 হয়ে যায়, একটা মাছ 1500 1600 হলে হয়ে যায়, এই জন্য সবাই নিতে পারে।
আচ্ছা,
ভাই কথা বড় দেখে দেন এদিকে।
বলে মাছ চিটাগাং মাছ লম্বা লম্বা দাম তুলি দেয়।
1350।
এটা 80 টাকা ক্যাশ টাকা কম নিচ্ছে, ক্যাশ টাকা।
এই 1350 কেজি।
যাক ভাই আপনি 1550 বলে দিচ্ছে, 1500 কেন জবানে কই, আর কি বলবো জবানে কই। এরা তো বুঝাইতে পারে না মাছ, এরা বুঝে বোঝে না। এরা আপনারা বেশি এদিকে আসেন।
এই 1350 পাইকারি দাও, পাইকারি দাও।
কটা লাগবে ভাই? 1 কেজি না 6 কেজি না 200-300 গ্রাম? এটা কয়টা নেবেন? কেজি 1750 করে রাখবো, নেবেন? নাম্বার ওয়ান মাছ, দেখেন মাছ গার। কয়টা লাগবে ভাই আপনাকে?
এই পাইকারি দাম একদম 1350 লোক।
শোনেন, কয়টা নেবেন? 1720 টাকা রাখবো ডিম ছাড়া, দেখছেন গার। নেবেন কয়টা? কি কন ভাই? কি করলো ভাই? নেবেন?
নেবেন এক কেজি?
কোনো দামাদামি হবে না, 50 পয়সা কম হবে না, নিলে ইয়েস, না নিলে নট, কোনো দামাদামি হবে না। ধর হয়েছে, না যদি ফেরত দিয়ে দিছে। কয়টা নেবেন ভাই? ও কাকা, ওই যে ওই মুরব্বী
ভাই নেবেন এক কেজি?
কথা কই, ধরেন দেখছেন গার, ধরেন কয়টা নেবেন? কি কানছে কিরম দেখলেন, কিরম দেখলেন? কয়টা নেবেন? দেবো, কত দেবেন ভাই? একটা কথা বলি শোনেন, কান দেখবেন না, কান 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 দেখবেন না, কান দেখবেন না, কান দেখবেন না।
আন্টি এক কেজি নেবেন?